আমরা রয়েছি মাথাভাঙ্গা শহরের মেলার মাঠে। মাথাভাঙ্গা মহকুমা প্রেস ক্লাবের আয়োজনে বাগদেবীর আরাধনায় চলছে মাথাভাঙ্গা শহরের মেলার মাঠে। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্রে সরাসরি মাথাভাঙ্গা মহকুমার সমস্ত সাংবাদিক সহকর্মীরা এই মেলায় উপস্থিত রয়েছে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হয়েছে সবার পড়ছে।
কিছু বলেন।
আজকে মাথাভাঙ্গা মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সবাই মাথাভাঙ্গা মহকুমায় যারা সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত তারা সবাই মিলে মাথাভাঙ্গা মেলার মাঠে আজকে বাণীবন্দনায় ব্রতী হয়েছি। আমাদের পূজা এইমাত্র শেষ হলো, আর কিছুক্ষণ পরে আমাদের প্রসাদ বিতরণ করা হবে।
আর কি কি কর্মসূচি রয়েছে?
আপাতত আমাদের প্রসাদ বিতরণী কর্মসূচি রয়েছে আজকে। পরবর্তীতে আমাদের এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। সেই পরবর্তী ডেট আমরা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব।
ধন্যবাদ। আমরা মাথাভাঙ্গা মহকুমা প্রেস ক্লাবের এক সদস্যের সঙ্গে কথা বলে নিলাম। আমরা দেখতে পাচ্ছি যে মাথাভাঙ্গা সমস্ত মিডিয়া হাউজের লোগো দিয়ে এবং পেপার কাট দিয়ে একটি ব্যানারও তৈরি করা হয়েছে। আমরা আপনাদের সামনে আবারও তুলে ধরবো।